কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের ৯ দফায় আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পদত্যাগ দাবি করা হয়েছে। এ বিষয়ে প্রশ্ন করা হলে সরাসরি জবাব দেননি ওবায়দুল কাদের। শুক্রবার ২ আগস্ট দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তাকে প্রশ্ন বিষয় করা হয়। আন্দোলনরত শিক্ষার্থীদের ৯ দফা দাবির একটি হলো ছাত্র হত্যার দায় নিয়ে সেতুমন্ত্রী এবং রাষ্ট্রমন্ত্রীকে নিজ নিজ মন্ত্রণালয় ও দল থেকে পদত্যাগ করতে হবে। এ প্রসঙ্গে টেনে সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক প্রশ্ন করেন, শিক্ষার্থীদের প্রধান দাবি কোটা সংস্কারের, সেটি সরকার মেনে নিয়েছে। এখন তারা ৯ দফা দাবি দিয়েছে। এই ৯ দফার মধ্যে আপনার এবং স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ সহ বেশ কয়েকটা দাবিও আছে। এ দাবির ব্যাপারে আপনারা কি ভাবছেন? জবাবে ওবায়দুল কাদের বলেছেন, দেখুন, আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই। আমি আজকেও বলেছি, সরকার অলরেডি বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করেছে। এতে ৩ জন বিচারপতি, জাতিসংঘ যেসব দেশ এই তদন্তের ব্যাপারে আগ্রহ প্রকাশ করবে, আমরা তাদেরও স্বাগত জানিয়েছি। তদন্তের কাজে তারা অংশ নিতে পারে।